একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল।
দেশবাসী আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন ভাইরাল অন্ধ আশিক। তো সিলেট জেলায় তার একটা মাহফিল আছে ৪ই ফেব্রুয়ারি, সিলেট কোম্পানিগঞ্জ। সবাইকে যাওয়ার অনুরোধ জানালো ভাইরাল অন্ধ আশিক। তো ধন্যবাদ সবাইকে।
একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমার দেহে শক্তি ছিল, ছিল মনের বল। জোর খাটিয়ে দেখিয়েছি কত না কৌশল। আমার দেহে শক্তি ছিল, ছিল মনের বল। জোর খাটিয়ে দেখিয়েছি কত না কৌশল। বৃদ্ধ ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। বৃদ্ধ ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরের সাথে চলেছি। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরের সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না আজ, বলছে মরা লাশ। জলদি কোথায় দাফন হবে, নাইলে সর্বনাশ। নাম ধরে কেউ বলছে না আজ, বলছে মরা লাশ। জলদি কোথায় দাফন হবে, নাইলে সর্বনাশ। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁদছিল। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁদছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘামছিল।
একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমার দেহে শক্তি ছিল, ছিল মনের বল, জোর খাটিয়ে দেখিয়েছি কত না কৌশল। বৃদ্ধ ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, বৃদ্ধ ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল।